সবাই ভুলেই গেছে আজকের এই কালেকশনটা। কেন বলো তো? কারণ আজকের এই কালেকশনটা মিনিমাম মনে হয় আমি 15-20 দিন বাদে দিলাম। সেটা হলো বাপ্তা কালেকশন। তোমরা সবাই জানো বাপ্তা কেমন ভাবে ট্রেন্ডিং হয়েছে। সেই বাপ্তা কালেকশন যেটা রয়েছে একদম হ্যান্ড উইভিং বলবো না, একদম ডিজাইন করা, মানে প্রিন্ট শুধু নয়। আচ্ছা, প্রথমে দেখাচ্ছি এটার বডির প্রিন্টটা। এটা বডিতে যে দেখছো ওটা কিন্তু টোটালি প্রিন্টেড, ঠিক আছে? আর উপরে যেটা পার্টটা দেখছো এটা কিন্তু উইভিং, আর নিচে যে পার্টটা দেখছো টোটালি উইভিং। শাড়িটার ওয়েট মিনিমাম ধরে নাও ওই 350-400 গ্রাম হবে, সব মিলিয়ে ঝুলিয়ে বললাম আমি, কারণ এটা পার্টটা উইভিং করা রয়েছে। সব থেকে সুন্দর হলো এটা কোয়ালিটিটা, মানে তুলোর মতো নরম শাড়িটা, তার সাথে কন্ট্রাস্ট গুলো এতটা সুন্দর দিয়েছে, আর তার সাথে দিয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। শাড়িটা পরে তুমি সত্যি বলছি আমার মতো যদি চয়েসেবল হও অবশ্যই বিয়ে বাড়িও যেতে পারবে, এতটাই সুন্দর দেখতে শাড়িটা। তার সাথে তো কালার অপশন রয়েছে, very very beautiful beautiful colour. সবাইকে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, ঠিক আছে? আর অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেখানেই বুকিং করবে। Next colour is navy blue, midnight ব্লুতে চলে যাচ্ছে, আর মিডনাইট ব্লুর মধ্যে হট পিঙ্ক কালারে চলে যাচ্ছে contrast. Just take a screenshot for booking. Midnight ব্লুর সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও। আর এবারে প্রিন্টটা রয়েছে একদমই ডোরা কাটা, অনেকটা জেব্রার গায়ে যেরকম ডোরা কাটা যে দাগটা থাকে এক্স্যাক্টলি সেরকম। আমার কাছে খুব ইউনিক লেগেছে, তাই আমি তোমাদের জন্য নিয়েছি। তোমরা কমেন্ট সেকশনে জানাও তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? আমাদের বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? মেরুনিশ রেড, তার সাথে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, ভালো লাগছে না বলো? ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করবে। সবাইকে একটা কথাই বলবো যে প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, কারণ এত সুন্দর সুন্দর কালার অপশন যদি তোমরা অপশন ছাড়া বুকিং করো আর একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো, তাহলে শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না। ভিওলো কন্ট্রাস্ট, এই শাড়িগুলো না সত্যি বলছি দেখিয়ে মজা তখন যখন পরে আছে, আমি পরে বসিনি তাই আমাকে জানি না ভালো লাগছে কি লাগছে না, বাট একটু বলতে পারি যে নেবে ডেফিনেটলি তাকে ভালো লাগবে, কারণ জিনিসটাই এমন লাগছে। আর এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, কিন্তু হয়তো সেম প্রিন্ট পেলে না, ডিজাইন হয়তো এদিক ওদিক হবে, বাট সেম দামে পাবে। এর থেকেও কম দামে কালেকশন রয়েছে, সব ভিজিট না করলে পাবে না, ঠিক আছে? অনলাইনে কালেকশন যদি তোমরা ভাবো যে আমি এই কালারটাই, এই শাড়িটাই, এই কালারটা নেবো, অবশ্যই এক্ষুনি বুকিং করো ক্যাপশনে দেওয়া নাম্বারে। কন্ট্রাস্ট জাস্ট দেখো। আর এই কালারটা হলো আমার সর্বপ্রিয় কালার, কারণ আমি ব্ল্যাক কালার দেখলে আমার অন্য কোনো কালার চোখেই যায় না, মানে পারলে আমি সব কিছুতেই ব্ল্যাক পরি এমন একটা লেভেল। বাট আমি বাঙালি মানুষ, জানো তো, বাঙালিদের অনেক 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 সমস্যা থাকে অনেক কালারে, বাট আমার কাছে ভীষণ ভালো লাগে এই কালারটা, আমি খুবই ভালোবাসি, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট ঠিক স্ক্রিনশট। ব্ল্যাক পরবি না, বাট আমার ভালো লাগে, ঠিক আছে? যেমন এই কালার দেখো, আগেরটা রেড পাচ্ছিল, এটা রেড বডি অ্যান্ড ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, ভীষণ সুন্দর। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ভীষণই সুন্দর, ঠিক আছে? সবাইকে বলবো এই কালেকশন গুলো কিন্তু এক এক দিন এক একটা প্রিন্ট আসছে, তো তোমরা যদি ভাবো যে আমি একটাই নিতে পারবো না, তোমরা এক এক দিন এক একটা প্রিন্টও নিতে পারো, কারণ এই কালেকশন গুলো গরমের জন্য বেস্ট কালেকশন। যারা ভাবো যে সামার টাইমে একটা কালেকশন করবো যেটা দেখতে হবে looking like a wow, but quality হবে ভীষণ নরম, তাদের জন্য এটা বেস্ট কালেকশন। জাস্ট দেখো বটল গ্রিনের মধ্যে তোমাদের রয়েছে মেরুনিশ রেড, এটা একদম রেড আমি বলবো না, because একদম রেড হলে একদম চকচক করতো, বাট বাপ্তাতে কিন্তু সেটা করেনি। পুরোটা তোমাদের বর্ডারটা দিয়েছে একদম উইভিং করা বেনারসি বর্ডার, অ্যান্ড এটা দিয়েছে বডিতে তোমাদের একদম ডোরা কাটা প্রিন্টটা, ঠিক আছে। কালার অপশন ভীষণ সুন্দর সুন্দর দিয়েছে, তোমাদের শুধু জলদি জলদি বুকিংটা সেরে ফেলতে হবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আচ্ছা সবই তো হলো, দামটা তো বলিনি, দামটাও এবার বলে দিচ্ছি। শুধু তো তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে, কারণ এখন যে দামটা আমি বলতে চলেছি এই দামে সত্যি বলছি বাপ্তা পাওয়া যায় না, কারণ এইসব বাপ্তার ম্যাক্সিমাম প্রাইস হলো মার্কেটিং প্রাইস 700-800 টাকা, সেখানে আমি তোমাদের দিচ্ছি শুধুমাত্র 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 652, মানে 652 টাকা, free shipping all over India. 652, free shipping all over India. আজকে ভিডিও আমি এই দিয়ে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও নিয়ে নতুনভাবে ধামাকা নিয়ে। Tata, take care.